আসসালামু আলাইকুম। তিরিশটি মেয়েদের সুন্দর ইসলামিক নাম অর্থ সহ। তো আমাদের চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। দাইফা অর্থ মেহমান। মারদিয়া, মারদিয়া নামের অর্থ সন্তুষ্ট। রাইজা, রাইজা নামের অর্থ প্রচলিত। সাউদা, সাউদা নামটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত স্ত্রীর নাম। মালিহা, মালিহা নামের অর্থ হলো লাবণ্যময়। আয়াত, আয়াত নামের অর্থ হলো নিদর্শন। সামহা, সামহা নামের অর্থ হলো দয়ালু। মুহসানাত, মুহসানাত নামের অর্থ হলো সতী নারী। নাওফিল, নাওফিল নামের অর্থ হলো দানশীল। মাহদিয়া, মাহদিয়া নামের অর্থ হলো সঠিক পথে আছে যে। আমিরা, আমিরা নামের অর্থ হলো আদেশদাতা। ফিয়া, ফিয়া নামের অর্থ হলো খাঁটি। আইজা, আইজা নামের অর্থ হলো আশ্রয় গ্রহণকারী। সুবাইতা, সুবাইতা নামের অর্থ হলো স্থির। মানহা, মানহা নামের অর্থ হলো আল্লাহর উপহার। ইলমা, ইলমা নামের অর্থ হলো জ্ঞান। আরফা, আরফা নামের অর্থ হলো উচ্চ। কাদিরা, কাদিরা নামের অর্থ হলো শক্তিশালী। এলিনা, এলিনা নামের অর্থ হলো নম্র। আফরা, আফরা নামের অর্থ হলো সাদা। লাবিবা, লাবিবা নামের অর্থ হলো জ্ঞানী। জাবিরা, জাবিরা নামের অর্থ হলো অনন্ত জ্ঞানী। রাফা, রাফা নামের অর্থ হলো সুখ। রাফিয়া, রাফিয়া নামের অর্থ হলো উন্নত। ইনায়া, ইনায়া নামের অর্থ হলো যত্ন। ফারাহা, ফারাহা নামের অর্থ হলো আনন্দ। আরবা, আরবা নামের অর্থ হলো সফল। সামিরা, সামিরা নামের অর্থ হলো ভালো বন্ধু। সাবা, সাবা নামের অর্থ হলো মৃদু হাওয়া। সারা, সারা নামের অর্থ হলো রাজকুমারী। তো চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।